ফরিদপুরের নগরকান্দা উপজেলার ভবুকদিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক বৈশাখ ইসলাম বর্ষার উপর হামলার ঘটনায় নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সফর আলীকে প্রত্যাহার করা হয়েছে। শনিবার ফরিদপুরের পুলিশ সুপার এই আদেশ দেন। Senior staff reporter Shafiqul Islam জনির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আজম বলেন, প্রশাসনিক কারণে ওসি সফর আলীকে নগরকান্দা থানা থেকে ফরিদপুর পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর তিনি ওসি হিসেবে যোগ দিয়েছিলেন। গত শুক্রবার বিকেলে ডাঙ্গি ইউনিয়নের ভবুকদিয়া এলাকায় হামলার শিকার হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় নেত্রী বৈশাখী ইসলাম বর্ষা। তার অভিযোগ, থানায় একটি লিখিত অভিযোগ দিয়ে ফেরার সময়ই রাস্তার উপর তাকে আক্রমণ করা হয়। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে শুক্রবার সন্ধ্যায় ঘটনাস্থলে ছুটে যান ফরিদপুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক শাহ মোহাম্মদ আরাফাত। তিনি বলেন, ভবুকদিয়ার খবর পেয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছাই। স্থানীয়দের সঙ্গে ধস্তাধস্তি হয়, আমাদের উপরও হামলা হয়, অথচ প্রশাসনের কোনো পদক্ষেপ ছিল না। সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফোন করা হলেও কোনো প্রতিক্রিয়া আসেনি। আমাদের নিরাপত্তা কোথায়? কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে শাহ আরাফাত ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনারা এসি গাড়িতে পুলিশ প্রোটোকল নিয়ে ঘুরেন, আর আমরা যারা মাঠে কাজ করি তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। শহীদদের রক্তের সঙ্গে এটা বেইমানি। ওসি সফর আলীকে তাৎক্ষণিক প্রত্যাহারের সিদ্ধান্তকে প্রশাসনের প্রতিক্রিয়া হিসেবে দেখা হলেও আন্দোলনকারীদের দাবি, এটি যেন শেষ না হয় কেবল বদলি আদেশে। হামলাকারীদের গ্রেপ্তার এবং ঘটনার পূর্ণ তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছেন তারা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।